আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে আমি আলোচনা করেছি নেককার স্ত্রী, স্বামী স্ত্রীর ভালোবাসা। যদি ভিডিওটি না দেখে থাকুন তাহলে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে আসুন। চলেন মূল কথায় ফিরে যাই। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে নেককার সন্তান লাভের উপায়। প্রথমত, নেককার সন্তান পেতে হলে আমাদেরকে নেককার স্ত্রী নির্বাচন করতে হবে। সেই বিষয়ে আমি ইতিপূর্বে আলোচনা করেছি। নেককার স্ত্রী কিতাবের মধ্যে একটি শায়রি আছে, ইন্না শাউকা লা তাজনি মিনাল ইনাব, কাঁটাযুক্ত বৃক্ষ থেকে কখনো তুমি সুস্বাদু আঙ্গুর ফলের আশা করতে পারো না। আগে আপনাকে বীজটা বপন করতে হবে। ফল গাছ যদি আপনি রোপণ করে থাকেন উহা দ্বারা আপনি ফলই পাবেন। কাঁটাযুক্ত বৃক্ষ যদি আপনি রোপণ করে থাকেন উহা দ্বারা কখনো ফলের আশা করা যেতে পারে না। সর্বপ্রথম আমাদেরকে কি একজন নেককার স্ত্রী নির্বাচন করতে হবে। এর জন্য আল্লাহ পাকের কাছে বিশেষভাবে দোয়া করতে হবে। কোরআনুল কারীমের মধ্যে একটি দোয়া রয়েছে, চমৎকারী একটি দোয়া। আসলে আমরা বুঝি না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন কিভাবে তোমরা দোয়া করবে। সূরা ফুরকান আয়াত 74, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমার প্রতিপালক, আপনি আমাদেরকে স্ত্রী, এমন স্ত্রী আর এমন সন্তানাদি দান করুন যাদেরকে দেখে আমাদের চোখ জুড়িয়ে যায়, আর আমাদেরকে আপনি মুত্তাকিদের নেতা বানিয়ে দিন। আল্লাহু আকবার, কত চমৎকারী দোয়া। এই দোয়াটা আপনি প্রতিদিন নামাজে মোনাজাতে বেশি বেশি করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেককার স্ত্রী দান করবেন এবং তা থেকে আপনি নেককার সন্তান লাভ করতে পারেন। নেককার সন্তান এমনি এমনি আসবে না। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে নেককার সন্তান, সলেহীন সন্তান চেয়ে নিয়েছে, নবী চেয়ে নিয়েছে। এটা দ্বারাই শিক্ষা যে আল্লাহ পাকের কাছে চাইতে হবে। কি দোয়া সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আপনি আমাকে, হে আমার রব আপনি আমাকে সলিহিন, মিনাস সলিহিন, নেককার উপকারী সন্তান দান করুন। সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে সবচাইতে উত্তম সম্পদ হলো স্ত্রী সন্তান আদি।
যার এই দুইটা জিনিস খারাপ, তার দুনিয়ার সমস্ত দুনিয়া লিখে দিলেও তার সমস্ত দুনিয়াটাই খারাপ লাগবে। মানুষের যখন মন খারাপ থাকে তখন তার সামনে এমনি আপনি যাই কিছুই দেন না কেন সব কিছুই তার খারাপ লাগবে, ভালো লাগবে না। অতএব আপনি কি করুন, দোয়া করুন আল্লাহ পাকের কাছে। আমাকে কেউ একজন প্রশ্ন করেছিল যে আমি যদি পারতাম তাহলে আমি আল্লাহ পাককে প্রশ্ন করতাম, হে আল্লাহ, আপনি আমাকে এমন সন্তান দিয়েছেন যে সন্তান আমার কথা শুনে না, এত খারাপ ছেলে আমার, যে ছেলে আমার কথা শোনে না, ভালো কাজে আগায় না, সবসময় খারাপ কাজ করে, কেন আমাকে এমন সন্তান আপনি দান করলেন? তখন তার প্রতি উত্তর হলো এটা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার সন্তান চাও, তুমি তোমার নেককার সন্তান চাও, তাহলে তুমি দুইটা কাজ করো। কয়টা কাজ মনে রাখুন, দুইটা কাজ। এক নাম্বার কাজ হলো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, দুই নাম্বার ছেলের জন্য বেশি বেশি দোয়া করবে। আর দোয়াউ ওয়াল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদত। আর দোয়াউ ওয়াল মুখলাল ইবাদত। তুমি বেশি বেশি দোয়া করবে। দোয়া কিভাবে করবে? দোয়া করতে হলে তো নামাজ আদায় করতে হবে, নামাজ পড়বে, দোয়া করবে। এই দুইটা কাজ যদি তুমি করো, অবশ্যই আশা করা যায় তোমার সন্তান সলেহীন নেককার হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেককার সন্তান দান করো, নেককার স্ত্রী দান করো। আজকের পর্ব এখানেই শেষ। এর পরের পর্বই আসছে কিভাবে আপনি আপনার সন্তানটাকে শিক্ষা দিবেন, শিক্ষার আলোয় আলোকিত করবেন, সেই বিষয়টি, সেই আলোচনাটি যদি আপনারা দেখতে চান তাহলে আমার এই চ্যানেল Siddik Jamil media এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে press the bell icon, bell আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। আশা করি সকলেই পাশে থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।